Baidyapur এই নামের সাথে জুড়ে আছে হাজারো ইতিহাস, যার নাম প্রথম পাওয়া যায় মনসামঙ্গল কাব্যে। যে গ্রামের মধ্যেই রয়েছে অতি প্রাচীন রাজবাড়ি, যে গ্রামের খুব কাছেই রয়েছে এমন মন্দির যেখানে রাত কাটানো যায় না। আর এমনই সব ভিডিও নিয়ে আমরা Bhabo Ghure হাজির হয়ে গেছি একটা নতুন ব্লগে। বাই the way, আমি পৃথা, আপনাদেরকে জানাই a warm welcome to Bhabo Ghure. চলুন তাহলে শুরু করা যাক আজকের জার্নি। আমাদের জার্নি শুরু হয়েছিল বৈঁচি স্টেশন থেকে। এই বৈঁচি স্টেশন আসতে গেলে আপনাদের হাওড়া থেকে Howrah Bardhaman main line local ধরে চলে আসতে হবে। তারপর টোটো স্ট্যান্ড থেকে টোটো বুক করে চলে আসতে হবে বৈদ্যপুর তালার মোড়ে। সেখান থেকে শুরু হবে আপনাদের আসল জার্নি। বৈঁচি স্টেশন থেকে তালার মোড়ের পথটা ভারী মনোরম। চারিদিক সবুজ ধান ক্ষেত দিয়ে ঘেরা, ঠিক যেন সবুজ কার্পেট বিছানো, আর তার মাঝখান দিয়ে চলে গেছে কালো পিচের রাস্তা। এই রাস্তাটার নাম হলো বৈঁচি কালনা রোড। এই রাস্তা একেবারে সোজা গিয়ে মিশছে অম্বিকা কালনা শহরে। টোটো নামিয়ে দেবে আপনাদের তালার মোড়ে। সেখান থেকেই অটো ধরে সোজা চলে আসুন নারকেলডাঙ্গা জগৎগৌরী মায়ের মন্দিরে। এই মন্দিরের কথা মনসামঙ্গল কাব্যে উল্লেখ আছে। এখানে মা জগদ্ধাত্রী, দুর্গা ও মনসা রূপে পূজিত হন। কথিত আছে শিব ও দুর্গার আদেশে মা এই গ্রামে আবির্ভূত হন। এখানে নেতা মাকেও পুজো করা হয়। নারকেলডাঙ্গা ঝাপান তলায় মায়ের আবির্ভাব হলেও কিন্তু পরবর্তীকালে কচুদহ পুকুর থেকে উদ্ধার করে এই মন্দিরে মাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। এখান থেকেই আবার টোটো করে চলে আসুন সোজা গোপালদাসপুর গ্রামে। সেখানে অধিষ্ঠান করেছেন বাবা রাখাল রাজ। চারিদিকে গাছগাছালি দিয়ে ঘেরা এই মন্দির আপনাকে অনেক শান্তি দেবে। এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই আপনারা ভোগের জন্য একান্ন টাকা দিয়ে ভোগের টিকিট কেটে ফেলুন। তারপর পুজো দিন আর ঘুরে দেখুন এই মন্দির চত্বর। মন্দিরে অধিষ্ঠান করেছেন চার দেবতা, রাখাল রাজা, গোপীনাথ, রঘুনাথ এবং নারায়ণ। মন্দিরের পাশেই রয়েছে যমুনা পুকুর। এই মন্দিরকে কেন্দ্র করে রয়েছে নানান কাহিনী। কাটোয়ার ধর্মপ্রাণ রামকানু গোসাই আর্থিক অনটন ও পারিবারিক অশান্তির কারণে গোপীনাথকে সঙ্গে নিয়ে সপরিবারে চলে আসেন গোপালদাসপুরের এই ঘন জঙ্গলে।
সেইখানে একদিন গোপীনাথের পুজোর ফুল না পেয়ে তিনি অভিশাপ দেন যে তার গাছ থেকে যে ফুল চুরি করেছে সে তিন রাত্রির মধ্যেই মরে যাবে। পরবর্তীকালে তিনি জানতে পারেন তার ছেলে রাখালই এই কাণ্ডটি ঘটিয়েছে। অভিশাপ মতো তিন রাত্রি কাটতেই তার ছেলে মারা যায়। কাতর দুঃখে রামকানু বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেন। পথের মধ্যেই তিনি স্বপ্নাদেশ পান। বৃন্দাবন না গিয়ে তিনি আবার ফিরে আসেন এইখানে এবং স্বপ্নাদেশ মতো যমুনা পুকুর থেকে ভেসে আসা নিম কাঠ দিয়ে তৈরি করে ফেলেন রাখাল রাজা মূর্তি, যার এক হাতে নাড়ু, অপর হাতে একটি লাঠি। শোনা যায় এখনো রাত্রে এই রাখাল রাজা বাঁশি বাজিয়ে গরু চড়ান। এই মন্দিরে তাই রাত্রে এখনো পর্যন্ত কেউ থাকার দুঃসাহস দেখায়নি। এই হলো বাবার ভোগের ঘর। এখানে প্রতিনিয়ত ভোগ নিবেদন করা হয় এবং সেই ভোগ মানুষের মধ্যে বিলিয়ে দেয়া হয়। প্রতিদিন প্রায় এখানে একশো লোক খায় এবং আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে কিন্তু মানুষের ঢল একটু বেশি ছিল। আর এই হলো ভোগের কক্ষ। এখানে অনেকগুলো ভোগের কক্ষ আছে। ভিড় হয়ে যাওয়ার জন্য আমরা পাশের কক্ষটি বসেছিলাম, কিন্তু সামনে একটা কক্ষ আছে যেটা নতুন হয়েছিল। এখানে সম্পূর্ণ নিরামিষ ভোগ দেওয়া হয় এবং মহাপ্রসাদও দেওয়া হয়। তালার মোড় থেকে বেরিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে বাঁ দিকে সেটা যাচ্ছে কালনা, আর ডান দিকে রাস্তাটায় চলে যাচ্ছে বৈদ্যপুর। আমরা এবার চলে এসেছি বৈদ্যপুরে। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জোড়া দেউল, যেটা পনেরোশো পঞ্চাশ সালে শুভানন্দ পাল নির্মাণ করেছিলেন। এই দেউল দুটিতে খুব সুন্দর টেরাকোটার কাজ লক্ষ্য করা যায় এবং এই দুটো দেউল ভারত সরকারের এএসআই তালিকাভুক্ত স্মৃতিস্তম্ভ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যপুরের রাসমঞ্চ, যেটা নন্দীদের জমিদার বানিয়েছিলেন এবং এখানে রাসের সময় খুব বড় উৎসব হয়, কিন্তু সারা বছর প্রায় এটা বন্ধ অবস্থাতেই থাকে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নন্দীদের বিখ্যাত রাধা গোবিন্দের মন্দির, যেটা জন্মাষ্টমীর সময় কিন্তু কেবলমাত্র খোলা থাকে।
এখানে ভগ্নপ্রায় মন্দিরের রক্ষণাবেক্ষণের অভাব কিন্তু চোখে পড়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন নন্দীদের রাজবাড়ি। এখানে সারা বছর সমস্ত দেবতার আরাধনাই প্রায় হয় এবং দুর্গাপুজোর সময় এখানে কয়েকটি কক্ষ অতিথি আপ্যায়নের জন্য খোলা থাকে। এই হলো রাজবাড়ির পালকি, যেটায় করে কুলদেবতাকে জন্মাষ্টমীর সময় নিয়ে যাওয়া হয় এখান থেকে। এই স্থানে একসময় বলির প্রচলন ছিল, কিন্তু এখন সেটা আর হয় না। এই হলো রাজবাড়ির নহবতখানা। এইটি হলো নন্দীদের কাছারি বাড়ি, জমিদারির প্রশাসনিক কেন্দ্রও বলা যেতে পারে। এই ঐতিহাসিক স্থাপত্যটি এখন ইট উন্মুক্ত করেছে এবং জনসাধারণের জন্য এই বাড়িটি সবসময় প্রায় খোলা থাকে। ভিতরে একটি শিব মন্দিরও রয়েছে। এটা হলো নন্দীদের বৈঠকখানা। একটা সময় এইখানে নর্তকীদের নৃত্যও দেখা যেত এবং এর ভিতরে খুব সুন্দর ইটালিয়ান টাইলস বসানো রয়েছে এবং ঝাড়বাতিও দেখবার মতো। এটি হলো নন্দীদের রাজবাড়ির আরেকটি অংশ এবং এখানে এখন আর কেউ বাস করে না। মেরামতির অভাবে এবং রক্ষণাবেক্ষণের অভাবে আজ এই সমস্ত সম্পত্তিগুলো প্রায় নষ্ট হতে বসেছে। তাহলে একদিনের ছুটিতে চলে আসুন বৈদ্যপুর। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন।